ॐ দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রাহ্মণः প্রিয়াম।
Hello friends, welcome to Simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কলকাতার পুজো মানেই থিমের খেলা, আলো ঝলমলে রাত্রি আর অসংখ্য মানুষের ভিড়। আর সেই সবের মধ্যে অন্যতম আকর্ষণ হলো Bowbazar এর সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা, যা Lebutala Park নামেও পরিচিত। 2025 সালে এই পুজোর থিম Operation Sindoor. 1936 সালে প্রতিষ্ঠিত এই পুজো শুধু থিম নয়, ইতিহাসের জন্য বিশেষ নামকরণ হয়েছে স্বাধীনতা সংগ্রামী সন্তোষ মিত্রর নামে। কলকাতার মানুষজনের কাছে এটি কেবল এক পুজো নয়, বরং দেশপ্রেমের প্রতীক। এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল এক অনন্য রূপে সজ্জিত হয়েছে। থিম Operation Sindoor, যেখানে ভারতীয় সেনাবাহিনীর আত্মত্যাগ ও দেশের প্রতি ভালোবাসাকে প্রতিফলিত করা হয়েছে। যুদ্ধক্ষেত্রের প্রতীক, আলোকসজ্জা, প্রজেকশন শো আর শিল্পীদের সৃজনশীলতা এই থিম হয়ে উঠেছে একেবারেই দর্শনীয়। প্রতিবারই এই পুজোতে দর্শনার্থীর ভিড় উপচে পড়ে, যার জন্য এই পুজো নিয়ে প্রতিবারই কিছু না কিছু বিতর্ক হয় এবং বিভিন্ন রকম প্রবলেম হয়। অনেক কিছু বাধা বিঘ্ন পেরিয়ে এই বছর 2025 সালে দর্শনার্থীদের জন্য আলাদা সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রবেশদ্বার পুনর্বিন্যাস, সিসিটিভি ক্যামেরা, প্রায় 250 জন ভলেন্টিয়ার এবং সব মিলিয়ে দর্শকদের অভিজ্ঞতাকে নিরাপদ ও স্বাচ্ছন্দ্য করার জন্য বিশেষ ব্যবস্থা করেছে কলকাতা পুলিশ। এই বছর পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
আমরা সেটাকে বন্ধ করতে পারবো না, পিছিয়ে আসতে পারবো না, কিন্তু মৃতদের আত্মার প্রতি শ্রদ্ধা জানান। আজকে আমরা আমাদের যে
অপারেশন সিন্দুরের দেশপ্রেমিক আবহ মণ্ডপকে দিয়েছে এক ভিন্ন মাত্রা। প্রতিমা থেকে মণ্ডপসজ্জা, প্রতিটি জায়গায় শিল্পীদের মেধার ছোঁয়া। রাত নামার সাথে সাথে আলো আর লেজার শো দর্শকদের যেন অন্য জগতে নিয়ে যায়। ভিড়, রং আর আলোর মিশ্রণে সন্তোষ মিত্র স্কোয়ার হয়ে ওঠে কলকাতার দুর্গোৎসবের অন্যতম আকর্ষণ। বন্ধুরা, এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরের মণ্ডপ পরিসজ্জা। খুব সুন্দর, ভীষণ আই ক্যাচিং আর একটু অন্যরকম ভাবে থিমটা সাজানো হয়েছে।
এবারের Santosh Mitra Square Durga Puja দর্শকদের সামনে এনেছে এক অনন্য থিম, Operation Sindoor. প্যান্ডেলে প্রবেশ করতেই যেন মনে হবে আমরা পৌঁছে গেছি এক যুদ্ধক্ষেত্রে। চারিদিকে সেনাবাহিনীর প্রতীক, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, মিসাইল সবকিছুর প্রতিরূপ সাজানো হয়েছে অসাধারণভাবে। ভেতরে রয়েছে আধুনিক এলইডি ও লেজার শো, যেখানে প্রজেকশনের মাধ্যমে জীবন্ত হয়ে উঠছে পাহালগাম আক্রমণের দৃশ্য, সেনাদের অভিযানের মুহূর্ত আর বীরত্বগাথা। আলো, শব্দ আর ধোঁয়ার আবেশ দর্শকদের নিয়ে যাবে এক বাস্তব যুদ্ধের অভিজ্ঞতায়। মণ্ডপের দেয়ালে দেখা যাবে সেনাদের সাহসী মুখচ্ছবি, নারী অফিসারদের অবদান আর দেশরক্ষার গল্প। পুরো পরিবেশ এমনভাবে সাজানো হয়েছে যেন প্রতিটি দর্শক বুঝতে পারেন, শক্তি, সাহস আর ভক্তির মেলবন্ধনেই প্রকৃত দেবীর আবাহন। তবে এখানে ভিড় প্রচুর, প্রবেশপথ একটাই, আর শো দেখার জন্য অনেকেই দাঁড়িয়ে থাকেন দীর্ঘ সময়। তাই ধৈর্য নিয়ে ঢুকতে হবে, তবেই উপভোগ করা যাবে এই অনন্য শিল্পকলা আর প্রযুক্তির মেলবন্ধন।
বন্ধুরা, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর মূল আকর্ষণ হচ্ছে এই অপারেশন সিন্দুরের লেজার শো। এই লেজার শো যদি আমি আপনাদের না দেখাই তাহলে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর দেখার ভিডিও অসমাপ্ত থেকে যাবে। তাই বন্ধুরা, চলুন একটু লেজার শোটা আমরা দেখে নিই এবং এনজয় করি মূল যে থিম অপারেশন সিন্দুর।
বাবু, টুপিটা খোলো না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की।
এটাই ছিল সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা 2025-এর ঝলক। আপনার কেমন লাগলো এই বছরের থিম অপারেশন সিন্দুর কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, যাতে আরও বিখ্যাত পুজোর ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।